আমরা তো ভালো নাই। আমাদের মাজার, বিভিন্ন রওজা শরীফ ভাঙা হচ্ছে এভাবে, দেখছেন কিভাবে ভাঙা হচ্ছে? আপনারা একদিকে কথা বলছেন, বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষেরা কথা বলছে যে বিভিন্ন ধর্মের উপাসনালয়, তাদের গির্জা মন্দির পাহারা দিচ্ছেন, এখানে ইমানের কথা বলছেন, কিন্তু আপনারা মাজার রওজা ভাঙছেন আর সেখানে বলছেন নাকি ইহা ইমানের দাবি। এটা কেমন কথা বলুন? ইহা তো ইমান নয়। ইমান কি বলুন, আপনারা জানেন ইমান কি? জানেন না। কিন্তু কেমন এমন কাজ করছেন, বিভিন্ন মাজার, বিভিন্ন দরবার ভাঙছেন, শুধু ভাঙছেন না, তাদেরকে বাসস্থান হারা করছেন, সেখানকার দান বাক্স অর্থ লুটপাট করছেন, বিভিন্ন ঘরের, বিভিন্ন আশেপাশের ঘরের অর্থ সম্পদ লুটপাট করে কথা বলছেন ইমানের কথা। ইহা কেমন কথা? আমরা কি দেখছি না? আপনারা তো ধর্মের নামে ব্যবসা শুরু করছেন। দেখুন, লক্ষ্য করুন, সর্বপ্রথম আমাদের দরবার, বিভিন্ন দরবার শরীফ যেসব রয়েছে, নারায়ণ নরসিংদী, নরসিংদী আলী পাগলার মাজার আপনারা ভাঙছেন, সেখানে শুধু ভাঙেনি নাই, বিভিন্ন দরবারের, এই দরবার শরীফের যারা সংযুক্ত ছিল তাদের ঘর বাড়ি ভাঙ্গন হচ্ছে, সেখানে লুটপাট করা হচ্ছে এবং সে সাথে সেই অর্থগুলো লুটপাট করে সেগুলো দিয়ে বিভিন্ন ধরনের তারা প্রতিষ্ঠান তৈরি করছে। তারা আবার বিভিন্ন জনগণের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা ডাক দিচ্ছে এই রওজা শরীফ ভাঙার মাধ্যমে। যেমন দেখা যাচ্ছে যে নরসিংদীর আরেকটা মাজার তারা ভাঙছে, তারপর হরিপুরে বিবি সকিনা 300 বছরের ঐতিহ্যবাহী মাজার, সেটা বাংলাদেশের প্রাচীন ইতিহাসের সাথে জড়িত, সে মাজার সমূহ তারা ভেঙে ফেলছে। যেটা দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে আমাদের দরবার শরীফগুলো যেমন রয়েছে, আমি সেখানে কিছু নাম বলি আপনাদেরকে, আপনারা শুনুন সেই নামগুলো। হযরত গরিব শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার, যেটা শিবপুর নরসিংদীতে রয়েছে, সেটা ভাঙছে, শুধু ভাঙেনি নাই, দেখা যাচ্ছে আক্কেল আলী শাহ মাজার নরসিংদীর, সেটা ভাঙছেন। কুমিল্লার আকসামে অবস্থিত চাঁদপুর শাহ মাজার, ইহা তো শুধু ভাঙছেই না, সেখানে 18 জন ঘরের মানুষকে 18টা ঘর তারা ভাঙচুর করছে, সে সাথে তাদের সম্পত্তি, তাদের অর্থ, তাদের রোজার টাকা, এগুলো চুরি করে তারা নিয়ে যাচ্ছে। সেখানে তিনজন মানুষকে তারা হতাহত করেছে। আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জে অবস্থিত একজন পীরের দরবার, দেওয়ানবাগির দরবার, বাবে জান্নাত সে দরবারের নাম। সেই দরবারে শুধুমাত্র তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান তারা করবে। সে কেন রাসূলের জন্মদিন পালন করলো? কেন রাসূলকে মানুষ ভালোবাসলো? রাসূলের জন্য এতগুলো মানুষকে মারা হলো, সেখানে মানুষের ভালোবাসা, রাসূলের প্রেম, তাদের কি দাম নাই? সেখানে দেখা যাচ্ছে যে আমাদের 14 জন মানুষকে আহত করেছে, একজন মানুষ ইন্তেকাল পর্যন্ত করেছে। সেখানে কোনো দাম নাই। ধর্ম মন্ত্রণালয় মাননীয় ধর্ম উপদেষ্টা তিনি বলেছেন যে এগুলো আর হবে না, এসব সংগঠন আর বন্ধ করা হবে, বিভিন্ন মাজার শরীফের আন্দোলন ভাঙা এগুলো বন্ধ করা হবে, তিনি প্রতিকার করবেন। কিন্তু কই ভাই প্রতিকার? কিছুদিন আগেও নরসিংদী, নারায়ণগঞ্জে আরেকটা দরবার শরীফ তারা ভাঙলো, কোনো প্রতিকার নাই। তিনি শুধু বিবৃতি দিয়ে, তারা শুধু বক্তৃতা প্রদান করছে, বক্তৃতা ছাড়া আর কিচ্ছু তাদের কাছে দেখা যাচ্ছে না। আমরা এর একটা সুনির্দিষ্ট প্রতিকার চাই। আমরা এর মাধ্যমে সারা দেশের তরিকতের লোকজনকে একত্রিত বলতে আসছি। তারা কি করছে? আরে ভাই, আপনি যে ঘরে বসে রয়েছেন, কালকে আপনার মসজিদে আপনার পীরের মাজার ভাঙবে, তখন কি করবেন? তখন কি একত্রিত হবেন না? হবেন, ঠিকই সেদিন হবেন। আপনারা তো দেখছেন, আপনারা শুধু চেয়ে চেয়েই দেখে যাবেন। রাসুলের জন্মদিন, রাসুলের প্রেম, রাসুলের বাংলাদেশ। এই বাংলাদেশে তারা বিভিন্ন লুটপাট করছে রাসুলের নামে, কিন্তু কই রাসুল তো এই শিক্ষা দেয় নাই। এই যে ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন, 25,500 মানুষ এখানে ভোট দিচ্ছে যে তারা গোলাপ শাহ মাজার ভাঙতে যাচ্ছে। এখানে অবস্থিত, আমরা অবশ্যই চিনি গোলাপ শাহর মাজার, কিন্তু কই এই গোলাপ শাহর মাজারের টাকা দিয়া, এই গোলাপ শাহর মাজারের পয়সা দিয়া, এই মানুষের অর্থ দিয়া তারা মসজিদ বানাইছে, মসজিদ গুলিস্তান। কিন্তু আর সেই মসজিদের ইমাম এই গোলাপ শাহ মসজিদ ভাঙার জন্য তিনি বলছে, এই মসজিদের লোকজন বিরোধিতা করছে গোলাপ শাহর মাজার। ইহা কি সাম্প্রদায়িকতা? এটা তো সাম্প্রদায়িকতা না। সম্মানিত সুধীমণ্ডলী, অনেকক্ষণ এইসব বিষয়ে আলোচনা করলাম, আপনারা সবাই শুনেছেন এবং বুঝতে পেরেছেন বর্তমান দেশের এই রওজা শরীফ এবং মাজার শরীফের ভাঙার অবস্থাগুলো। আমি আমার মহামূল্যবান এই বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম এবং সম্মানিত সবাই ভালো থাকবেন।